আলাইকুম ভাই বোনেরা, বাংলাদেশের আনাচে কানাচে প্রতিদিন এই মোটরসাইকেলে করে সন্ত্রাসীরা গিয়ে গুলিবিদ্ধ করে মানুষকে একের পর এক হত্যা করছে। তো এরকম অনেক ঘটনা আমাদের সামনে আসছে, আমরা জানতে পারছি। আবার অনেক কিছু দেখা যাচ্ছে ওই খবরের কাগজ পর্যন্তই শেষ। গতকালও আমরা যেটি দেখলাম যে খুলনার ডুমুরিয়া উপজেলাতে পঁয়তাল্লিশ বছর বয়স্ক একজন সাংবাদিক, যার নাম এমদাদুল হক মিলন, তিনি একটি চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন, বিস্কুট খাচ্ছিলেন। ওই সময়ে এই মোটরসাইকেলে করে সন্ত্রাসীরা এসে তাকে গুলি করে চলে যায়। পরবর্তীতে তিনি হাসপাতালে যান, তাকে নিয়ে যাওয়া হয়, কিন্তু ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। এখন আসলে দেখেন, বর্তমান সরকারের কাছে আমি আজ প্রায় এক মাস ধরেই বিনীতভাবে বিভিন্ন ভিডিওতে অনুরোধ করছি যে আপাতত এই যে সামনে যে নির্বাচন আছে, নির্বাচনকে সামনে রেখে সন্ত্রাসীরা এই মোটরসাইকেলে করে গিয়ে কাউকে গুলি করাটা তাদের জন্য খুব সহজ, কারণ একজন বসে চালায় আর একজন পিছন থেকে ওই পিস্তল হাতে নিয়ে গুলি করে দেয়। তো আপনারা মোটরসাইকেল আপাতত বন্ধ করে দেন, এটি দরকার নাই। একমাত্র যারা সরকারি চাকরি করে, এই সরকারি কাজে ব্যবহৃত যে মোটরসাইকেলগুলো আছে সেগুলো ব্যবহার হবে, এটি একটি করা যায়। আর অপরটি হচ্ছে যে মোটরসাইকেল যদি আপনারা চালানি মানে নিষেধ না করেন জনগণকে, সেক্ষেত্রে একটা মোটরসাইকেল একজন চালাবে, পিছনে কোনো লোক বসতে পারবে না, না, না। এটা আপনারা একেবারে আইন করে আপাতত অন্তত এক বছরের জন্য এটি নিষিদ্ধ ঘোষণা করেন। দেখবেন এই যে মোটরসাইকেলের পিছনে বসে সন্ত্রাসীরা পিস্তল হাতে করে নিয়ে গিয়ে যে মানুষকে হত্যা করছে, এটি একেবারে তিন ভাগের দুই ভাগ বন্ধ হয়ে যাবে, আর বাকি থাকবে এক ভাগ। ওই এক ভাগও কিভাবে বন্ধ করা যাবে ওটিরও পন্থা আছে। কাজেই এই পুলিশে যারা আছেন কিংবা যারা আইন প্রণয়ন করেন, আপনারা ওই মান্ধাতা আমলের জিনিসপত্র নিয়ে, ব্যবস্থা নিয়ে এরকম সন্ত্রাসী ধরতে পারবেন না। এখন যুগ হচ্ছে আধুনিক যুগ, হচ্ছে মডার্ন যুগ, হচ্ছে এই ইন্টারনেটের। আপনাদেরকেও ওইভাবেই সন্ত্রাসীরা ডালে ডালে থাকলে আপনাদেরকেও পাতায় পাতায় হাঁটতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। পারলে প্লিজ আগামী এক সপ্তাহের মধ্যেই এই মোটর সাইকেল আরোহী পিছনে কেউ বসতে থাকবে না, মোটর সাইকেলের পিছনে কেউ যাত্রী থাকতে পারবে না, এটা সম্পূর্ণ নিষিদ্ধ ঘোষণা করেন। ধন্যবাদ।